এই মহিলাটি খাবারের টেবিলের দিকে তাকিয়ে মুহূর্তে জেল থেকে পালানোর উপায় তার মাথায় এসে যায়। তাই পরের মুহূর্তে সে খাবারের থালাটা মাটিতে ফেলে দেয়। তারপর নিচু হয়ে খাবার কোরানোর ভান করে, এমনকি চুপি চুপি টেবিলে পায়া থাকে একটা স্ক্রু খুলে নিতে থাকে। কিন্তু আশেপাশে অনেকগুলো সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও বুঝতে পারে না। মহিলাটি সহজে যন্ত্রটা পেয়ে গেলেও তার বিপদ এখনো কাটেনি। মেয়েটি যেই মাত্র দরজা পার হয় তখনই ডিটেক্টর বেজে ওঠে। তখন সব প্রহরীরা তাকে আটকে দেয়। মেয়েটি সেই স্ক্রুটা তার পায়ের মোজার ভেতর রেখেছিল। তারা যখনই চেক করতে নিচের দিকে চলে যায় তখনই সে মাথা থেকে নিজের চুলের বাঁধা কাঠিটা খুলে নিয়ে তাদের দেখাতে থাকে। তখন প্রহরীরা বলে, তুমি এটা চুরি করছো কেন? সে বলে, আমার চুল এলোমেলো হয়ে গেছিল, তাই একটু এটা ব্যবহার করে একটু ঠিক করছিলাম। তারা এই কথা শোনার পর তাকে আর সন্দেহ করে না। তাই সে নিঃশব্দে তার নিজের সেলে ফিরে যায় এবং সেই স্ক্রুটা মাটিতে ঘষে ঘষে ছোট একটা হ্যাক্সা রেঞ্জ বানিয়ে ফেলে। তারপর সেই রেঞ্জ দিয়ে ওয়াশরুমের ট্যাঙ্ক খুলে ফেলে, কারণ সে জানে ঠিক ওই ট্যাঙ্কের পেছনে দেয়ালে সে কারাগারের সবচেয়ে দুর্বল অংশ, ওটা ভেঙে ফেললে তারা সরাসরি বের হয়ে যেতে পারবে। আর এই জায়গাটা তার চেনা ছিল, কারণ এই জেলখানার ডিজাইন সে নিজেই করেছিল। আসলে 20 বছর আগে কারাগারের নির্মাণে দুর্নীতির কথা ফাঁস করেছিল সে, তাই ফলাফল স্বরূপ তাকে পুরো ইন্ডাস্ট্রি থেকে নিষিদ্ধ করে দেয়। তারপর থেকে সে খোলা একটা রেস্টুরেন্ট চালাতো। তার মেয়ে আর সংসার নিয়ে কষ্টে চলতো তার জীবন। কিন্তু একদিন এক প্রভাবশালী ব্যবসায়ী ছেলে তার মেয়ের সাথে খারাপ কিছু করতে চায়, কিন্তু মেয়েটি নিজেকে আত্মরক্ষার জন্য কাছে টুকরা দিয়ে তাকে আঘাত করে নিজেকে সেভ করে। কিন্তু উল্টো ওই প্রভাবশালী ছেলে তাদেরকে মামলায় ঢুকিয়ে দেয়। সেই ছেলে পরিবারের প্রভাব এত বেশি ছিল যে আদালত পর্যন্ত তাদের হাতের পুতুল ছিল। মেয়েটির মা জজকে অনেক প্রমাণ দিয়ে তার মেয়েকে খুনের দায়ে মৃত্যুদণ্ড থেকে বাঁচাতে পারে না এবং তার রায় হয় ফাঁসি হবে 30 দিনের মধ্যে। তো পরের পার্টটা দেখতে অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করো। অবশ্যই 50টা কমেন্ট করলে দ্বিতীয় পার্টটা দেওয়া হবে।